হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভাতটা বসিয়ে দিলাম, এই তো চাল দিলাম, চাল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এখানে তরমুজের খোসাগুলি রান্না করব, রাখলাম দেখো। আর এই যে বেগুন, আলু, তারপর ডেকে শাক নিয়েছি, কাটবো। আর এখানে তরমুজের খোসাগুলি এই যে গ্রিন কালারের খোসাগুলি ফেলে দিয়ে বাকি অংশগুলি মাছ দিয়ে আজ রান্না করব। এই দেখো কেটে নিয়েছি তরমুজের খোসাটা খুব সুন্দর করে, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। একদম চাল কুমড়া যেভাবে পলি করে কাটি ঠিক সেইভাবে পাতলা করে পলি করে কেটে নিয়েছি। মাছের মাথা দিয়ে রান্না করব। তারপর এখানে দেখো আলু ভাজা বসিয়েছি। আজ শুটকি মাছ রান্না করব। ছেলে তো শুটকি মাছ খাবে না, তার জন্য ছেলের জন্য আলু ভাজা একটুখানি করে নিয়েছি। আলুগুলি একটু পলি করে কেটে নিয়ে হালকা ভাপিয়ে নিয়েছি। আর এখন লবণ হলুদ দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। তারপর কাঁচা লঙ্কা একটা চিড়ে দিয়ে দিলাম, আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। Thank you বন্ধুরা, আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য thank you so much everyone. তারপর দেখো ভাজাটা যখন হয়ে আসছে একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব আলুগুলি। আলু ভাজা হয়ে গেছে, তারপর ডেকে শাকটা বসিয়ে দিলাম। এই যে লবণ হলুদ দিয়ে ডেকে শাকটাকে সম্বারের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে তারপর ভাজা ভাজা করে নামিয়ে নেব ডেকে শাকটা। তো আজ কতদিন ধরে ডেকে শাক আনছে, কারণ হাজব্যান্ড পছন্দ করে বলে ডেকে শাকটা আনা হচ্ছে আর কি। এই তো ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি শুটকি মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, আলু বেগুন দিয়ে চন্দনা শুটকি দিয়ে আজ রান্না করছি। তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আলু বেগুন দিয়ে ছেলের জন্য একটুখানি ঝোল তরকারি রান্না করেছি, নিরামিষ। ছেলে তো শুটকি মাছটা খাবে না, তো একটু ঝোল করলাম। আর এই যে তরকারিটা হলো কিনা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এই তো চন্দনা মাছের শুটকি তরকারি হয়ে গেছে। আর এখানে দেখো যা মানে ওই যে তরমুজের খোসাটা আমি কেটে রেখেছিলাম, সম্বাদ দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে, পাঁচফোড়ন দিয়ে তারপর তরমুজের খোসাগুলি দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো দিলাম সামান্য, আর কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। মিশিয়ে এখন ঢাকা দিয়ে দেব। তারপর ভাজা মাছ এবং মাছের মাথা দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেবো আর কি। খুব সুন্দর হয় খেতে, দারুণ টেস্ট হয়। তরমুজের খোসাগুলি ফেলে না দিয়ে রান্না করে নিলাম। তো আজ রান্না হলো বন্ধুরা আলু ভাজি, ডেকে শাক ভাজি, আর হয়েছে এই যে আলু বেগুন দিয়ে ছেলের জন্য একটা তরকারি আর শুটকি মাছের তরকারি। তো জাস্ট এই ছিল আজকে রান্না বান্না। বাই বন্ধুরা, ভালো থেকো সবাই। নতুন একটা ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে বন্ধুরা। Thank you.